ফুল রানি ভাই, ডিমে চলে আসছে।
তাই নাকি? এই যে ডাক্তার পিছন নর, চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, চোখ থেকে শুরু করে জুটি থেকে শুরু করে মারামারি থেকে শুরু করে দুটাই কিন্তু মারে।
জি জি, সেম এক।
তোমার সময় কিন্তু রেসারের মধ্যে ক্রিম বার কালার আমি দেখি না। তো যারা পিয়ারটা রানিং নিতে চান কমাই দেন, কমাই দেন, মাত্র 2200 টাকা।
এটা একদম রেয়ার ভাই, মাত্র 2200 টাকা।
পিয়ারটা দেখতে পাচ্ছেন, পিয়ারটা কিন্তু খালি কিন্তু কবুতর হলেই হবে না। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা ও মুবারক। আসসালামু আলাইকুম বড় ভাই জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কবুতর কত পেয়ার আছে আজকে?
আজকে ভাই 20 প্লাস আছে।
20 প্লাস আছে আজকে।
জি জি ভাই,
বন্ধুরা আজকে কিছু আনকমন কবুতর থাকবে, বাসিরাজ থাকবে আজকে দুই দুই পেয়ার 100% টাকাটাকে শুয়ে পরে নেবেন। তাছাড়া আজকে দুই পেয়ার বন্ধুরা রেসার কবুতর আছে, একদম রেয়ার কালার।
অবশ্যই ভাই, একদম রেয়ার ভাই। জি ভাই, জি জি, আনকমন।
হ্যাঁ, তো ব্লুবারের মধ্যে আপনার চুইটালওয়ালা, আবার ক্রিম বারের মধ্যে রেসার আছে, যারা চাই নিতে পারবে।
জি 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 ভাই, বিভিন্ন কবুতর আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন ভাই। আজকে আরো অফার আছে ভাই।
আবার কি অফার ভাই?
যারা এই যে দেখেন ভাই, এদিকে আসেন, যারা কবুতর নিব দুই পেয়ার করে নিব, এক পিস করে গিফট করা হবে, বিনামূল্যে গিফট করা হবে।
এটা কি? আচ্ছা আচ্ছা, এটা কি দূরে কি রানিং?
দুইটাই রানিং ডিম বাচ্চা করা, ঠিক আছে? এটা মাদি, এটা নর, যার যেটা লাগে দেওয়া যাবে।
মানে যা যেটা লাগিয়ে নিতে পারবে।
দুই পেয়ার করে নিলে এক পিস করে ফ্রি, ঠিক আছে? আজকে এদিকে আসেন, আরো আসেন ভাই, কই যান?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো আছে?
আরে ভাই আজকে শফিক ভাইয়ের আজকে ভাই অফার, যারা তিন পেয়ার করে নেব এক পিস করে 12 মা ফ্রি, দোনোটা নর, ফুল রানিং নর।
কি কয় এগুলো ফ্রি? এটা কি? হ্যাঁ হ্যাঁ, আদি দুটা রানিং নর।
যারা তিন পিস করে নেব, তিন জোড়া করে নিব, তাদের জন্য এক পিস 12 মার নর ফ্রি। আর যারা দুই পিস করে নিব তাদের জন্য এক পিস করে ফ্রি, ঠিক আছে?
ওকে বন্ধুরা, আজকে টোটাল কবুতর আছে 20 পেয়ার। আজকে বেশ কিছু কবুতর রয়েছে এর গ্রেড কোয়ালিটির, এবং কিছু কবুতর আছে
আর দামটা একদম হাতের নাগালে, দামটা একদম সীমিত দেওয়ার চেষ্টা করছি, কারণ আপনি চ্যানেল আমি দামটা সবসময় কম দিই, আজকে আরও কম দেওয়ার চেষ্টা করছি। আশা করি কাস্টমাররা নিবে, আরও ভালো ভালো কিছু কবুতর কালেকশন করার চেষ্টা করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যাই হোক জুয়েল ভাই, ঠিকানা ফোন নাম্বারটা
ঠিকানা হলো আসলে রামগড়া শিরোমার্গের তালতলা বাজার বলে। আমার ফোন নাম্বার হলো 01323267376, ঠিক আছে? আর 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া সম্ভব, সমস্যা নাই, আপনার যে কোনো প্রান্তে দেওয়া যাবে। 24 ঘন্টার মধ্যে 64 জেলায় দেওয়া যাবে ডেলিভারি।
ইনশাল্লাহ। তো ভাই আমরা ভিডিও শুরু করি, ফ্রি অফারগুলো একটু দেখানো শুরু করি।
চলেন এক করে দেন। জি জি ভাই,
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
এটা ব্ল্যাকলেস ভাই,
ব্ল্যাকলেস কালার মধ্যে কি শার্টিং না বর্নিং রেড, কোনটা?
শার্টিং।
শার্টিং কবুতর।
জি জি,
তো ব্ল্যাকলেস একটু না দেখালে তো হয় না। এটা কি ডিম আছে?
হ্যাঁ ভাই, জি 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 জি,
দুটা ডিম আছে না? মাশাআল্লাহ। যে সামনে যেটা উড়া বেড়া করতেছে এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর। একটু ব্ল্যাকলেস বন্ধুরা দেখাই দেই।
জি, এই যে
এই যে দেখেন করিগুলা, এই যে দেখেন দমগুলা, মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন এটা কি নর না মাদি?
এটা নর ভাই।
এটা নর।
জি অবশ্যই ভাই,
মাদির একটু দেখাই দেই, নইলে আবার মানুষ কইব যে শফিক ভাই দেখেন এটা উপরে জায়গা, এত ভালোবাসা বন্ধুরা দেখেন।
হাতের
যাই হোক আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে, এটা কি নর না মাদি? আমার এটা মাদি।
এটা মাদি, এটা মাদি। জি জি,
আচ্ছা আচ্ছা, দেখেন মারে কিভাবে দুইটা কিন্তু বন্ধুরা ব্ল্যাকলেস কিন্তু করিগুলো সেই।
এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ।
ভাই কি হাতায়
বড় ভাই জোড়া ছোট করে দাম বলে দেন, মাত্র 2500 টাকা।
এটা মাত্র 2500 টাকা ভাই, ডিম সহ ভাই।
একটু কম টম দেন না ভাই, ডিম তো দিবেনই ভাই, ডিম দিবেন না, এটা ডিম দিবেন না।
ডিম আচ্ছা যান 2200 টাকা করে দিলাম।
2200 টাকা, মাত্র 2200 টাকায় বন্ধুরা আজকে fully blackless colour full fresh, মাত্র কত ভাই?
জি জি, full fresh, মাত্র 2200 আজকে দাম।
মাত্র 2200 টাকা আজকে।
ভাই ককা দুই জোড়া আছে, এক জোড়া এক জোড়া, ঠিক আছে? পাঁচশো এক জোড়া, ঠিক আছে? যার যেটা লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই।
বন্ধুরা যারা কোকা লাভার আছেন, এতক্ষণ তো আমি ডাক শুনাইলাম, হয়তো বুঝতে পারছেন যে shafiq ভাই কথা কয় না কে।
জি জি, এখন সার।
এই যে কোকা কবুতর ডাক শোনাইলাম আমরা, এই যে এক পেয়ার, এই যে এক পেয়ার, দুই পেয়ার কি বাসিরাজ ভাই?
জি জি ভাই,
দুই পেয়ারই বাসিরাজ, 100% টাকাটা কি দেখেন এখনো পর্যন্ত ডাকতেছে, আর দুই পেয়ারই রানিং। বড় ভাই হ্যাঁ, এই যে ডানের জোড়াটা কত পড়বে?
একদম দম লইতেই থাকবো ভাই, দম না দিতে।
ছোট করে দাম দিয়ে দেন ভাইয়া, একদম এক রেট 2500 টাকা।
এইটা বড় 2500 টাকা একদম, এক রেট। জি জি,
আর এটা পড়বে কত ভাইয়া?
এইটা shafiq ভাইয়ের জন্য 200 টাকা সম্মান আছে, 2300 টাকা।
এটা 2300 টাকা আছে। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু সেম কালার রয়েছে, সেম কোয়ালিটি, তবে 200 টাকা শুধু মানে নামে কম বেশি করা হয়েছে, কিন্তু কোয়ালিটি একই আলহামদুলিল্লাহ।
জি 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 জি,
এই যে দেখেন এখনো ডাকতেছে, মাত্র 2500 টাকা, মাত্র 2300 টাকা, দুই পেয়ারি ফুল রানিং বাসিরাজ কুকা। যার লাগে চাইলে দুই পেয়ারি নিতে পারবেন ইনশাল্লাহ, দুই পেয়ার নিলে আরো কিছু সম্মান করা হবে।
যান সম্মান করে দেবো।
জুয়েল ভাই, এখানে আমরা কিন্তু খুবই চমৎকার মধ্যে মাগার আরেক জোড়া কবুতর দেখতেছি, এটা কি ভাই?
জি ভাই, এটা ভাই মুখী, ফুল জেট মুখী দেখেন একদম।
মুখী, ফুল জেড স্প্রিং মুখী।
জি জি জি, এটা সিলভার ভাই।
কালারটা কি কালার ভাই? সিলভার না?
জি জি জি, ফুল রানি ভাই, ডিমে চলে আসছে।
এটা কি রানিং পেয়ার তাই নাকি? এই যে ডাকতেছে পিছনের নর, সামনে ডানাটা মাদি, ডিমে চলে আসছে আলহামদুলিল্লাহ।
জি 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 জি, জি জি, ডিমে চলে আসছে।
বন্ধুরা দেখেন পেয়ারটা, এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই? ছোট করে দাম দিয়ে দেন।
এটা ভাই 2000 টাকা।
2000 টাকা, একটু কম টম আছে না ভাই?
জি জি, আজকের জন্য যান মাত্র 1800 টাকা ভাই।
ও ভাই 1800 টাকা তাই না?
এটা হারিয়ে দিলে ডিম দিয়ে দেবে আজকালের মধ্যে।
ইনশাল্লাহ বন্ধুরা 100% নিতে পারেন এই পেয়ারটা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। জেড স্প্রিং কতটুকু আছে আপনারা দেখতেই পাচ্ছেন। দাম পড়বে মাত্র আজকে 1800 টাকা না ভাই?
জি জি
মাত্র 1800 টাকা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি জুয়েল ভাই?
ভাই, একদম রেয়ার কালার চুইঠাল, ঠিক আছে?
চুইটার রেসার।
জি জি জি,
বন্ধুরা ভাবতে কিন্তু অবাক লাগে, হ্যাঁ এতদিন ধরে আপনারা রেসার কবুতর দেখছেন বিভিন্ন কালারের মধ্যে নাইরা, আজকে দেখাবো জুয়েল ভাই চুইটাল।
চুইঠাল।
দেখেন বন্ধুরা, লাখে বলতে পারেন এক জোড়া, কারণ আমি ফার্স্টে দেখতেছি চুইটালের রেসার।
জি জি ভাই, জি জি
এই যে দেখেন দুইটা কিন্তু চুইটাল রয়েছে মাশাআল্লাহ, সামনেটা মাদি পিছনেটা ন ডাকতেছে।
জি জি, ফুল রানিং ভাই, বিডিং চলতেছে এটা।
এটা কি রানিং হয়েছে ভাই জোড়াটা? বিডিং চলতেছে ফুল রানিং।
জি জি, এটা ভাই ছোট বলতে কি ভাই, এটা রেয়ার রেয়ার কবুতর আমরা কিনতে গেলে 200-100 টাকা বেশি লাগে, বুঝছেন?
জোড়ায় ছোট করে দাম দেওয়া যায় ভাই? রিয়ার তো আমি বুঝছি ভাই। ও ভাই এই যেদিকে আমি একটু কমে দেন ভাই, একটু কমে দেন।
এটা 2500 টাকা পড়বো জান।
2500 টাকা পড়বে ফিক্স নাকি কমবে আর একটু?
জি জি, না এটা ফিক্স ভাই, এটা ফিক্স।
হ্যাঁ আমার দিকে তাকাই ভাই, 100 টাকা হলেও কমান, আপনি 2400 করে দেন।
আচ্ছা দান, আপনার জন্য 100 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ বন্ধুরা রেসার কবুতর হলেই হবে না, দেখতে পাচ্ছেন চুইটাল একদম রিয়ার।
আমি একটু ধরে দেখাই ভাই, একদম এটা ভাই, এই যে দেখেন ভাই কবুতরগুলো দেখেন, ঠিক আছে?
হ্যাঁ ধরে দেখান। হ্যাঁ রাইট, চোখটা দেখায় দেই, ধরছেন ধর।
দেখছেন ডিম বাচ্চা করা
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখটা মাশাল্লাহ চুইটাল।
এবং চুইটাল। জি জি, ঠিক আছে।
হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা, মাদিটা দেখায় দেন, মাদিটার চোখটা দেখায় দেই।
এই যে মাদিটাও দেখাই ভাই, মাদিটা ডিম, এক সেম, একই চোখ, একই সব কিছু, ঠিক আছে?
এই দেখেন বন্ধুরা সেম টু সেম কিন্তু চোখ।
ঠিক আছে, হ্যাঁ জি জি।
হ্যাঁ, তো যাই হোক, এটা চুইটাল। আচ্ছা, এক পেয়ার এতক্ষণ দেখাইলে হইব, <laughs> সময় যাবো গা।
এই দেখেন,
তো এই দেখেন পেয়ারটা আজকে মাত্র 2400 টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। জুয়েল ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
এটা ভাই গিরিজেল।
গ্রিজেল কবুতর, এটা কি ডিম আছে?
জি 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 ভাই, ডিম মনে হয় ফোটার তো কথা, না ফুটলেও আইসক্রিমের মধ্যে ফুটে দু একটা মধ্যে।
ডিম ফোটার কথা, তাই নাকি?
হ্যাঁ
ডিম ফাটাইছে নাকি? আমার তো আবার এই অভ্যাসটা বেশি। <laughs> না, এখনো ফাটাই নাই, তবে সময় চলে আসছে।
জি জি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিমের এই যে কালারটা দেখলে আপনারা বুঝতে পারেন। তো যেটা ডিমে আছে বর্তমানে, এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, আর এটা হচ্ছে নর। এটা হচ্ছে হোয়াইট কালার গ্রিজেল বন্ধুরা।
জি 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 জি
দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, আর এমনভাবে জমছে দুই একের মধ্যে ফুটে যাবে, মানে চলে আসছে সময়।
ফোটা। জি জি।
এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
এটা মাত্র 2500 টাকা।
এটা পড়বে মাত্র 2500 টাকা।
জি জি।
দামাদাম চলবে আজকের জন্য 2200 টাকা।
যান আজকের জন্য 2200 টাকা। জি জি।
হোয়াইট কালার গ্রিজেল বন্ধুরা, নর মাদি কিন্তু সেম টু সেম কালার হয়ে দেখতেছেন,
কেউ যদি বলে যে ভাই বাচ্চা ফুটাই দেন, তাও ফুটাই দিতেন, সমস্যা নেই।
তাই নাকি?
জি ভাই অবশ্যই।
বাচ্চা ফুটে বাচ্চা সহকারে দেওয়া যাবে। ওকে, তো এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র কত ভাই?
2200 2200।
2200 টাকা। ভাই এগুলো আবার কি দেখাইতেছেন? বোম্বাই নাকি?
এটা বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই।
এক জোড়া কালো বোম্বাই, এরও কি ডিম আছে?
জি জি। হ্যাঁ ভাই, এটাও উঠে দেবো।
আরে ভাই আজকে দেখেন বন্ধুরা, ভালোবাসা দেখছেন কিভাবে মারে আমারে, মানে ডিম দেখে উঠবে না। একটু দেখাই দিই বন্ধুরা, এই যে দেখেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। বড় ভাই এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন?
জি ভাই, এটা ভাই 2500 টাকা।
2500 না, একটু কমায় দেন,
ভাই এটাও তো আসলে কালোটার দাম বেশি, এটা তো জানি।
দেন দেন, কালোটা দাম বেশি, আর দুটো জুড়ি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
জান এটা 2200 টাকা করে দিলাম।
এটা 2200 টাকা।
জি জি।
এই চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, চোখ থেকে শুরু করে জুড়ি থেকে শুরু করে মারামারি থেকে শুরু করে দুটাই কিন্তু মারে।
সেম এক।
এই দেন, তো আজকে নিতে পারবেন। এই ডিমগুলো জমছে না ভাই, এটা খুব তাড়াতাড়ি ফুলে যাবে, ওটার মতোই, গ্রিজেলের মতোই।
জি জি, এটাও জমে গেছে, এটাও ফোটা। জি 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 জি।
তো এই পেড়া যারা নেবেন দাম পড়বে কত আজকে?
মাত্র 2200।
মাত্র 2200 টাকা বন্ধুরা। শুধু কিন্তু কবুতর হলেই হবে না, নর মাদি, এখন নরের চোখ একটা, মাদির চোখ একটা, এরকম কবুতর নিয়ে কিন্তু লাভ নাই, ঠিক আছে?
জি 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 জি।
আবার নরের জুড়ি বেশি, মাদির জুড়িই নাই, ওরকম নিয়ে লাভ নাই। তো যারা পেয়ারগুলো নেবেন, এই পেয়ার আজকে দাম পড়বে জমা দুটো ডিম সহকারে মাত্র 2200 টাকা না ভাই?
একদম দেখেন, একই সেম, একই জুটি, একই চোখ, একই কালার সব।
আচ্ছা ওকে, মাত্র 2200 টাকা।
জি জি ভাই, এটা ভাই জিরাফ গলার বিউটি।
বড় ভাই একটু জিরাফ নাকি? <laughs> এত বড় কে?
জি ভাই, বিগ সাইজ, ফুল রানিং ডিম বাচ্চা করা।
কি রানিং হয়েছে? ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা মাশাআল্লাহ। তো এই সামনেটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
জি জি জি, ফুল রানিং ভাই।
এই জোড়া কি রানিং ফুল না?
এটা ভাই ছোট দাম বলতে আজকে 2500 টাকা।
ছোড়া ছোড়ো করে দাম দিয়ে দেন ভাই। ছোটো দাম বললে 2500 টাকা কেমন হলো ভাই? ছোটো দাম তো মেলা বড় হয়ে গেল ভাই আপনার।
না ভাই, এখন বর্তমানে কবুতর দাম বেশি জানেন, কবুতর কালেক্ট করা যায় না, ঠিক আছে?
না তাও ঠিক আছে, কবুতরের কোয়ালিটি ভালো, যেগুলো সেগুলো দাম একটু বেশি থাকে।
আমরা শীতের কালে তো ভাই বেশি 2500 2200 শীতে, আর এখন তো গরমের ওভার।
হ্যাঁ না পেয়ারটা আমার পছন্দ হয়েছে ভাই, একটু কমাই দিলে মনে হয় জিনিসটা নিতে পারতো আমার বন্ধুরা।
আচ্ছা যান, আপনার জন্য আজকে মাত্র দামাদামি নাই, মাত্র 2200 টাকা দিয়ে দিলাম, 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
জি জি,
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে অরিজিনাল শেপের মধ্যে দেখতে পাচ্ছেন, নর্মাদি আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করানো।
একদম তোতা শেপের।
যারা নিতে চান 2টা টাকা বেশি দিয়ে ভালো কবুতর কিনবেন, আপনি মানে জিনিসে ঠকবেন, বাজার ঠকবেন না। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 2200 টাকার মধ্যে।
জি জি, কবুতর থাকবে না।
জুয়েল ভাই এগুলো আবার কি দিয়ে নিয়েছেন ভাই?
জি ভাই, মানে বুঝছি না?
ক্যাপাচিনো কবুতর, এটা কি কালার, হলুদ নাকি লাল কোনটা?
জি জি জি, এটা হলুদ ভাই।
আমি তো হলুদই দেখতেছি, আমার বন্ধুরা কি দেখতেছেন কমেন্টে জানাবেন।
জি জি, এটা হলুদ। জি জি,
আচ্ছা যাই হোক, এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
ফুল রানিং বিডিং চলতেছে এটাও।
ফুল রানিং বিডিং চলতেছে। বন্ধুরা আমি কিন্তু যেটা প্রায়োরিটি দিই সবসময় নর্মালি চোখটা বিশেষ করে বেশি, ঠিক আছে?
জি জি,
একটু চোখটাও দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সেম টু সেম পজিশনে যদি আমি রাখি, এই যে দেখতে পাচ্ছেন দুটো চোখে কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম, যদিও দেখা যায় না মানে হুটগুলো বড় থাকার কারণে ঘুরে জায়গা। তো এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
ফুল রানিং ভাই।
ছোটো করে দাম দিয়ে দেন 2500 টাকা।
এটা ভাই 2500 টাকা।
দাম দাম চলবে?
দামাদামি চলে না, তারপরে জানা আজকে তো না মাত্র 2200 টাকা।
চলে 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 মনে হয় চলে, একদম কমে দেন, কমে দেন, মাত্র 2200 টাকা।
জি জি,
2200 টাকা আছে, কত পেয়ার আছে ভাই? হ্যাঁ বুঝলাম না।
দিলাম সব করে 2200 করে দিলাম।
হ্যাঁ কালো বোম্বাই দিলেন, হোয়াইট গ্রিজেল দিলেন, তাও ডিম সহকারে, জমা ডিম সহকারে। এই পেয়ারটা মাত্র 2200 টাকা।
জি জি,
তবে কি বন্ধুরা সবগুলো পেয়ারই মানে নর্মাদি সেম টু সেম। এই যে একটু আগে আমরা যে ব্ল্যাকনেস শার্টিং দেখাইলাম ডিম সহকারে, এগুলো কিন্তু সেম টু সেম। এই যে কুকা কবুতর দুই জোড়া দেখাইলাম সেম টু সেম, এই পেয়ারটাও সেম টু সেম।
জি জি,
যারা নিতে চান মাত্র 2200 টাকায় নিতে পারবেন।
2200 টাকা।
জুয়েল ভাই, ভাই লক্ষ কবুতর আমি অনেক দেখছি, ঢাকা মানে আমার খুব কম দেখার ভাগ্য হয়েছে।
জি ভাই। জি জি,
লক্ষ কবুতর মাশাআল্লাহ ডাকতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
টেলগুলো দেখছেন, টেলগুলো দেন একদম একদম বিশাল ছাতার মতন, ঠিক আছে?
টেল দেখছি ভাই, টেল দেখছি, এনে আর কিছু দেখার নাই। দেখছি বামেরটা নর, ডানেরটা মাদি।
জি জি, ফুল রানিং।
তো জোড়া কি রানিং
এটাও দেন না, মুস্তি করবো এই যে।
তাই না?
জি জি
মাশাল্লাহ মাশাল্লাহ। তো পিয়ারটা আমার বন্ধুরা যারা নিবে ছোটো করে একটা দাম দিয়ে দেন।
জি, এটা 2200,
2200 টাকা তো ছোটো হলো না ভাই, 2000 টাকা আর একটু কমে দেন আজকে
2000 টাকা। জি জি ভাই, এই লক্ষা নিতে গেলে অন্য অন্য খামার থেকে মাত্র 2500 টাকার নিচে দেবো না, কারণ আমি যে কম দাম দিতে গেছে কম, এটা আপনি আসছেন দেখে কমে।
ভাই। কোয়ালিটি জিনিসটা মানে সবাই চিনে, যাই হোক সবাই চিনে এটা, নইলে 10 জোড়া থেকে এক জোড়া কেন মানুষ কিনে এটা বুঝতে হইব।
কোয়ালিটি হলো বড় জিনিস। জি জি, এই কোয়ালিটির এই জন্যই তো বলছি যে 10 জোড়া দেখে এই এক জোড়ার যে দাম দিছি, এটা কোয়ালিটি হিসাবে একদম কম চিপ রেটে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? যান, তারপর 2000 করে দিলাম।
2000 তো আপনি কইছেনই, 2200 থেকে 2000 কইছেনই।
না 2200 করেছিলাম, পরে 2000,
যান 250 টাকা সম্মান করে দেন, 1900 টাকা, 1800 টাকা আলহামদুলিল্লাহ।
যান 1800 করে দিলাম।
এই পেয়ারা বন্ধুরা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, 100% ডিম বাচ্চার গ্যারান্টি দেওয়া হলো।
জি জি
আজকে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা, দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খালি কিন্তু কবুতর হলেই হবে না, দাম পড়বে মাত্র 1800 টাকা, তবে একদম 1800 টাকা। ভাই টাকাটা কিন্তু এনেও করতেছে, হ্যাঁ আমাদের ডিমও আছে, ডিম এটা কি প্লাস্টিক নাকি অরিজিনাল ডিম?
জি জি ভাই, জি একটা ডিম দিয়েছে ভাই। না না, এটা অরিজিনাল ডিম।
আচ্ছা আচ্ছা, তো আরেকটা দিবে না?
জি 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 জি
আচ্ছা এই যে ডাক্তারসের নর, হাড়িটা মাদি, মাদির একটু মল্ডিং আছে ভাই মনে হয় না, একটু দেখাই দেয় বন্ধুরা, একটু দেখাই দেই।
জি ভাই, হ্যাঁ ওটা মল্টিং আছে, ওটা ঠিক হয়ে যাবো, ওই যে উঠতে আছে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যা আছে দেখাই দিলাম।
জি জি,
তো এটা মল এগুলো ঠিক হয়ে যাবে বন্ধুরা, এগুলো কিন্তু পোষা উঠতে আছে।
ওই যে পশম উঠতে আছে ভাই।
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই আজকে যখন দামাদামি নেই, মাত্র 2500 টাকা, ডিম সহ, ডিম সহ।
মাত্র 2500 টাকা, ডিম সহ 2500 টাকা, 2500 টাকা দেন, আর একটু কমাই দেন,
জি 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 ভাই, 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা হলো কিপটার মতো হলো, 200 টাকা কমাই দেন।
ভাই এগুলো তো অন্য অন্য থেকে আমি কি বলবো, এগুলো তিনের নিচে কি কালো কিং কিং কবুতর ধরেন, কিং কবুতর কি তিনের নিচে আছে?
আর যাই হোক আলহামদুলিল্লাহ, মনটা নরম করে 200 টাকা কমাই দেন, 2300 টাকা, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা দাম দিলাম
এই পেয়ারটা অলরেডি একটা ডিম পারছে, আর একটা পারবে ইনশাল্লাহ। যারা নেবেন তারা কিন্তু দুটো ডিম সহকারে পেয়ারটা পেয়ে যাবেন। এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা।
2300।
ভাই আমরা হলুদ কালারের মধ্যে একজোড়া কি দেখতেছি এগুলো ভাই, এগুলো কি শোকিং পেয়ার?
শৌখিন।
তাই তো গো, এত বড় সাইজের কেয়া।
জি জি,
এটা কি রানিং হয়েছে পেয়ারটা ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
জি ভাইয়া,
জোড়া কত পড়বে?
এটা বাট 4000 টাকা আমার চাওয়া দাম, 3500 হলে নেওয়া যাবে।
4000 টাকা বেশি হয়ে যায় না ভাই?
3500 ভাই।
3500, আর একটু কম টমও নেই, একদম 3000।
জি জি, একদম আজকে জন্য 3000 টাকা, কোন দাম আছে?
এটা তো শুনতে চাই।
জি
এই যে বন্ধুরা দেখেন ইউলো কালারের মধ্যে শৌখিন জোড়াটা ফুললি রানিং, একটু লাইনে চারে দেখাই দিই, গোটাগাড়ি দিয়ে দেখাই দিই, যাদের লাগে তারা নিতে পারবেন।
জি, দেখেন
যারা আমার দেখা শেষ দেখা না আবার দেখতে চান, যে নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেখতেছেন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যার যেটা প্রয়োজন কল দিয়ে দেখে নেবেন।
অবশ্যই দেখেন।
এই পেয়ার আজকে যারা নেবেন রানিং পেয়ার মাত্র কত ভাই? 3000 টাকা, মাত্র 3000 টাকা নিতে পারবেন।
জি জি
ভাই আমরা মনে হয় একজোড়া পোটার কবুতর দেখতেছি বড় ভাই।
জি ভাইয়া, জি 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 জি, ওটা ওই পশম উঠতে যায় খাবার খাইলে, খাঁচার বাইরে দিলে
হ্যাঁ কই দেখতেছি? এই যে দেখতেছি, এটা যে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি হয়েছে ভাই? কারণ কি বন্ধুরা, এই যে বলটা দেখতেছেন না, আর খাবার যে এই যে গ্যাপটা আছে, এই গ্যাপে কিন্তু হয় না হিসাবে এই যে এইটা এই করে না না, এই খাবার তো ভিতরে ঠিক আছে, তো খাবার ভিতরে দিতে হবে, কারণ এগুলো গলা হয়েছে বড়, বাইরে তো কিন্তু পানি যখন খায় পানিটা ভিতরে দেয় না, পানিটা বাইরে দেয়, যখন এদিক দিয়ে করে তখন শুলে জায়গা।
বলের কারণে বাজ্য করে, বাজ্য করে, হ্যাঁ কাইটে লাগে, এটা বাইরে না। জি জি,
যাই হোক, যেটা বড় ওইটা শুলে বেশি। তো এই পেয়ারা কি ফুল রানিং?
ফুল রানিং ভাই, এটা বিডিং চলছে।
জোড়া ছোটো দাম দিয়ে দেন।
এটা ভাই ছোট বলতে কবুতর তো আর ছোট না।
কবুতর ছোটো না, দাম তো ছোটো হইব ভাই, আজকে দাম ছোটো হইব।
আজকের জন্য ভাই এটা 3500 টাকা আমার চাওয়া দাম, একদম 3000 হলে নিতে পারবো।
কথা একদম 3000 টাকা হলে নিতে পারবে।
জি জি, এটা নর্মালি দোনোটাই বল করে এমনকি ডিম বাচ্চা করা, ঠিক আছে? খালি কবুতর হইলেই হবে না যে ওই অনেকে আছে ভাই, আপনি চাইলেন 3000, ওখানে পাইছি 250 টাকা, নেন আমি 250 টাকা, সমস্যা নাই, কিন্তু আমারটা তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বুঝলেন না, কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, চোখ দেখেন বন্ধুরা, এই চোখ দেখেন বন্ধুরা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তো 2800 টাকা না ভাই?
না না, এটা বলছি আরেকজন বলে যান, আপনি যেহেতু বলে আলাইছেন 250 করে দিলাম যান।
2800 টাকা, ঠিক আছে। তো বন্ধুরা পোটার কবুতর দেখতে পাচ্ছেন, এটা মাদিটা কিন্তু বল কিন্তু নরের মধ্যে আলহামদুলিল্লাহ।
এটা এক হাত, এক হাত লম্বা, এক হাত ভাই, মাইপে দেবো একদম।
হ্যাঁ এই যে দেখাই দেই, মাদি কিন্তু বল আছে আলহামদুলিল্লাহ, তবে এটা ফুলে নাই, তবে এটা স্থির থাকলে কিন্তু ফুলে দেখেন, আমি একটু ধরি আপনারা, এই দেখেন কিন্তু নরের বলটা সবসময় ফুলানো থাকে আর কি।
ওই যে দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন। তো এই পেয়ার আছে দাম পড়ে মাত্র 2800 না ভাই?
জি জি ভাই, এটা বিউটি হুমার বেবি।
মাত্র 2800 টাকা। বিউটি উমা কবুতর বেবি, কি কয় বেবি নাকি হাসাই?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 2-3 ফেদার আছে ভাই।
কয় ফেদার আছে? 2 থেকে 3 ফেদার, মাশাল্লাহ।
জি জি, একদম জিরাফ গলা হবে ভাই, এখনই দেখেন একদম রানিং এর মতন দেখা যায়, ঠিক আছে? কেউ বুঝবো না যে এটা বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা চোখগুলো দেখাই দেই, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখগুলো সেম টু সেম ওকে।
একদম দোনোটা একই সেম সেম।
এই যে দেখতে পাচ্ছেন, তো এটা 3 ফেদার বেবি, জোড়া বেবি, ট্যাগও পরাইছেন আবার একই কালার ওকে।
জি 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 জি, ট্যাগ করানো আছে।
তো এই জোড়াটা দাম বলে দেন মাত্র 2000।
এটা মাত্র 2000।
বেবি কবুতর 2000 দিলে মান সম্মান তো ছবি করে থাকে না ভাই।
না না ভাই, সবই কই থাকে না কেন, এটা কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি হিসাবে এবং এই দোনোটা পায়ে ট্যাগ করানো,
না ঠিক আছে, কোয়ালিটি মানছি ভাই, দামটা একটু কমে দিলে একটু বেশি মানবো ভাই।
একদম 1600 টাকা।
একদম 1600।
জি জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি কিন্তু সেম টু সেম হয়ে গেছে, ঠিক আছে।
জি জি,
এটা কিন্তু নর্মাদি ওকে। এই যে আমি যদি বলি তাহলে কোনটা নর কোনটা মাদি আপনি কোন দিই ভাই, আমারটা ঠিক আছে একটু দেখি।
পিসেরটা মাদি, সামনেটা নর,
আর রাইট, আমি তো এটাই বলতে চাইছিলাম। যাই হোক এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
একদম।
আবার একদম কোন কে একদম তো কয়ে দিচ্ছেন আগেই, বারবার একদম করে হইব 1600 টাকা।
<laughs>
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর। ভাই এটা কি ক্রিম কালার নাকি রেসার?
একদম ভাই রেয়ার ক্রিম কালারের রেসার ভাই। জি জি
মাশাআল্লাহ বন্ধুরা, আজকে আমার মনে হয় কি রেসার কি দুই পেয়ারই আছে?
জি জি, দুই পেয়ার
আজকে দুই পেয়ার রেসার আছে বন্ধুরা, কিন্তু দুই পেয়ারই আনকমন।
একদম রেয়ার ভাই।
কি কারণে আনকমন বললাম? এই যে পেয়ারটা যে দেখতেছেন এটা কিন্তু ক্রিম বার কালারের মধ্যে রেসার।
জি জি
হ্যাঁ, এই যে চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সেম টু সেম। তো সবজি কালার রেসার, মিলিবার, মাক্সিবার, অনেক কিন্তু বারটার দেখছেন, ক্রিম বারটা কিন্তু খুবই কম। এই যে দেখেন মাশাআল্লাহ, যারা আজকে পেয়ারটা নিতে চায় বড় ভাই, রানিং পেয়ারটা ছোট করে দাম হবে আজকে।
জি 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 ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
এই আলোচনা দিলে এটা আমার মারলেন ভাই, অনেকেই মনে করেন আবার ভয় পাইবো যে ভাই 30-40 হাজার টাকায় চাই কি না।
না না, এটা মারানা বলতে কি ভাই শোনেন, না না ভাই, হ্যাঁ 5 ভাগের 1 ভাগও রাখবো না এইটা ভাই, আলোচনায় থাকুক।
কত বলে দেন, বলে দেন, তাই নাকি?
কারণ এগুলা ভাই আসলে কি মূলত রেয়ার, এগুলা অনেকে দাম বললে হয়তো যারা চিনে না তারা বলবো যে রেসার তো 2000-2500 টাকা পাওয়া যায়, কিন্তু ভাই এই রেসার তো ভাই হাজার করলে একটা জোড়াও পাওয়া যায় না, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে কি বন্ধুরা অনেকে শখ করে কবুতর পালেন আপনারা, তারা কিন্তু আনকমন কিছু কালারের মধ্যে বিডের মধ্যে কবুতরগুলো খুঁজে থাকেন, তারা কিন্তু চমৎকার পেয়ারটা চালিয়ে নিতে পারেন। এখন বর্তমান সময় কিন্তু রেসারের মধ্যে ক্রিম বার কালার আমি দেখি না, তো যারা পেয়ারটা রানিং নিতে চান একবার রেয়ার একটা কালারের মধ্যে রেসার, আজকে দাম পড়বে আলোচনা সাপেক্ষে, তবে দামটা থাকবে একদম সীমিত দাম, ঠিক আছে?
এটা একদম রেয়ার ভাই, একদম সীমিত, সীমিত দিয়ে দেবো।
যারা চান নেওয়ার জন্য তারা নিতে পারেন পেয়ারটা ভাইয়ের সাথে যোগাযোগ করে। জুয়েল ভাই এগুলো কি আবার ভাই?
জি ভাই, এটা ভাই সেরা জি, সেরা জি।
সিরাজি, লাল গিয়ারের মধ্যে সিরাজি।
জি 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 জি
হ্যাঁ, মাদিটার গিয়ারটা বেশি লাল।
জি জি,
এই যে বন্ধুরা একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন মাদিটা, নটটা আছে তো একটু কম আছে, তো মাদিটা বেশি। ভাই এটা কি রানিং হয়েছে বিয়ারটা?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে, একটু লাড়াচাড়া দিয়ে দেখাই।
জি ভাই,
এটা সিলভার কালারের মধ্যে সিরাজি, জোড়াটা ফুল রানিং, জোড়াটা ছোটো করে একটা দাম হয়ে যাবে ভাইয়া,
জি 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 ভাই। ভাই ছোট্ট করে একদম বলে দেবো, একদম 1800 টাকা।
একদমই বলে দেন, একদম 1800।
জি জি, আর নাই ভাই, আর রইলে ওই দাম চাইতাম 2500, তারপর দিতাম 2000, যেহেতু ছোট্ট করে বলছেন 1800 টাকা।
আর নাই ভাই। আচ্ছা আমার অভ্যাসই ভাই এরকম, আপনি যত কম দিবেন তত আমার কমায় মন চাই।
এই কোয়ালিটি ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, আর কোনো চুল পরিমাণ মার্কিন মিস মার্কিন নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যারা পেয়ারটা নিতে চান আমি একটু দেখাই দিই, একটু সময় লাগলে একটু দেখাই দিই বন্ধুরা। এই দেখেন একদম লাহোরি কাটাবের মধ্যে ফুল ফ্রেশ, একটু নটটাও দেখাই দিই বন্ধুরা, এই দেখেন মাশাল্লাহ।
একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, চুল পরিমাণ মিস মার্কিন থাকে না ভাই।
হ্যাঁ, তো এই পেয়ার আজকে যারা নিতে চান নিতে পারবেন মাত্র কত ভাই?
1800 টাকা ভাই।
1800 টাকার মধ্যে, মাত্র 1800 টাকা। এই যে দেখেন পেয়ারটা। বড় ভাই ডাকাডাকি করতেছে ব্যাপক হারে, এটা কি ভাই?
জি ভাই, এটা ভাই Lahori, black Lahori colour.
Black colour Lahori, এই যে ডাকতেছে, এটা কি মাদি?
জি জি, এটা নর, এটা নর।
ওইটাই নর।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আর সামনেটা তাহলে মাদি।
জি জি, ফুল রানিং ভাই, 100%।
পেয়ারা কি ফুল রানিং হয়েছে? ডিম বাচ্চা কি করছে? 100% বন্ধুরা ডিম বাচ্চা করানো। এই দেখেন, এই যে লাহোরি গেটআপটা, এই দেখেন, এই মাদিটা সরে আমি শুধু নটটা একটু দেখাই, নটটা বেশি ভালো লাগছে। এই দেখেন মাশাল্লাহ, নরের সাইজ একটু বড় থাকবো আর নরের মধ্যে বাচ্চা হইব, এটাই স্বাভাবিক।
নর তো একটু সাইজ বড়ই থাকে নরের, এই জন্য। জি জি, স্বাভাবিক। জি জি, মাদিও দেখেন একদম 100% ইউজ হবে, ঠিক আছে?
তো হ্যাঁ, কোয়ালিটি ভালো, মানে সাইজের যে গেট আপটা আছে না, এই যে শেপটা ভালো।
জি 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 জি,
তো যাই হোক, জোড়া একটু ছোটো করে দামটা দিলে একটু বেশি ভালো হইব ভাই।
এটা ভাই লাহোরি, এটা যদি কোনো ভাই না একদম 2700 টাকা, 2700 টাকা।
একদম 2700 টাকা না, 200 বাদ দিয়ে দেন, 2500 মিল করে দেন ভাই।
আচ্ছা জান, এটা শপিং করার জন্য ডিসকাউন্ট।
হ্যাঁ দিচ্ছেন দিছেন? হ্যাঁ দিছেন।
জি জি জি
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ব্ল্যাক কালার রানিং লাহোরি জোড়াটা যারা নিতে আগ্রহী তারা কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। দাম পড়বে মাত্র আজকে 2500 টাকা, মাত্র 2500 টাকা। আমরা কিন্তু ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর। বড় ভাই এটা কি রেড কালারের মধ্যে?
ভাই, এটা লাহোরি না, এটা এগারোটের সেরা দি আর কি।
এটা সিরাজি, তবে ভালো গ্রেডের।
জি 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 ডিম দেয় না মানে আজকে দিব, আজকে দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, এটা কি ডিম আছে নাকি বর্তমানে ভাই? এই না না না, ডিম এখনো দেয় নাই, ডিম দিবে। আচ্ছা দুইটা কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
একদম ফুল ফ্রেশ। আমার কবুতরের কোনো মিসমার্কিং থাকে না, আর দোনোটা কবুতর সেম কেনার চেষ্টা করি। এমনকি অনেক কবুতর দেখবেন যে ঠোঁটে মিসমার্কিং আছে, ওই ডেরায় মিসমার্কিং, আর কিন্তু অনেকে চিনে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক জোড়াটা দাম বলে দেন।
মিসমার্কিং আছে, দাম কম পাইছে নিয়ে নিছে, কিন্তু ভাই এটা যে মিসমার্কিং আর মিসমার্কিং ছাড়া এটা অনেকে বুঝে না। এই জন্য আমি সবসময় বলে দিই কোয়ালিটি দেখে কিনবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা কোয়ালিটি যেমন দাম হেমন।
জি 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 এটা মাত্র 2200 টাকা।
ওকে পেয়ারটা দাম বলে দেন। এটা পেয়ারটা 2000 টাকা।
2200 ভাই।
দেন দেন, সিরাজি কবুতর রানিং পেয়ার মাত্র 2000 টাকা।
আচ্ছা জান দিলাম। আচ্ছা জি ভাই,
জুয়েল ভাই উড়াউড়ি করে খাঁচার ভিতরে এগুলো কি কবুতর ভাই? গুল্লা নাকি গররা?
গররা ভাই। জি জি, আর কেউ গোল্লা বলে, যার যেরকম চেনে।
কালারিং গররা, ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা গুল্লা গররা একই। এটা কি running pair?
জি জি Full running
Full running. জোড়াটা কেমন কি দাম পড়বে?
1500 ভাই, 1200 একদম, আর নাই ভাই।
1500। তারপরে কত? 1200। আরও আছে নাকি? আর নাই?
না না,
মাত্র 1200 টাকায় বন্ধুরা কালারিং গুল্লা কবুতর রানিং পেয়ার।
এই হাট বাজারে গেল তো ভাই 1200 টাকা কেনা লাগবে, আর আমরা তো খামার থেকে দিতেছি 1200 টাকা,
হ্যাঁ তা ঠিক আছে। হ্যাঁ আর খামার থেকে বন্ধুরা নিলে কি হয়, বাজার থেকে নিলে ওই লোকটার আপনি জীবন আর দেখবেন কিনা দুই চোখের সামনে, এটা শিওর নাই।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকে।
আর খামার থেকে নিলে
আর আমার থেকে নিলে গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, ডিম না দিলে আমাকে জানাইতে পারবো, রিটার্ন দিতে পারবো।
কবুতর রিটার্ন। হ্যাঁ মন চাইলে এখানে আইসা
দুইটা নর হইলে রিটার্ন দিতে পারবো, দুইটা মাদি হলে রিটার্ন দিতে পারবো। আর বাজার থেকে কিনলে তো ভাই ওই সুবিধা নাই, বুঝলেন না?
ওই লোকটা নিতে পাইবো না, সুবিধাগুলো পাইবো।
ওই লোকে আড়াই দেবো।
যাই হোক এই পেয়ার আজকে দাম পড়তেছে মাত্র 1200 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া, এটা কি গুল্লা?
এটা গোল্লা ভাই, কালারিং গোল্লা। জি জি
দেখেন বন্ধুরা আনকমন কি আমি এই কারণে কই, এই যে সবজি কালারের মধ্যে গুল্লা, আবার চুইটাল রয়েছে দুইটাই, আবার ডিম রয়েছে মাশাআল্লাহ।
জি জি
তো যাই হোক এই পেয়ারটা কি কত পড়বে ভাই?
এটা ভাই দামাদামি না করলে এটাও 1500 নিলে একদম 1200।
একদম 1200 টাকা। বন্ধুরা এই যে দেখেন দুইটা কিন্তু চুইটাল রয়েছে, দুইটা কিন্তু সেম কালারের মধ্যে।
জি জি
আজকে দুইটা ডিম সহকারে নিতে পারবেন। দাম পড়বে কালারিংগুলো চুইটালওয়ালা, আকাশি কালার যাকে বলা হয়, আজকে মাত্র 1200 টাকা ডিম সহকারে।
জি
জুয়েল ভাই কি বিউটি নাকি?
জি জি ভাই, এটা বিউটি মা ভাই।
আরে ভাই ভালো ভালো পেয়ারগুলো আপনি দেন লাস্টে, এটা আমি কাহিনীটা বুঝলাম না।
জি জি
এটা হচ্ছে বন্ধুরা সবজি কালারের মধ্যে বিউটি, এটা কি রানিং পেয়ার?
জি জি ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে।
জি জি ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা আসলে মূলত কিন্তু এটা গোসল দিয়েছি একটু, ঠিক আছে? আমি একটু রোদে রাখছিলাম, হ্যাঁ সব জায়গায় ভিজা আছে, নর্মালি দোনোটাই, ঠিক আছে?
এই যে নিচে নিচে ভিজা। আচ্ছা আচ্ছা,
এটা যদি কোনো ভাই নাই আজকে দামাদামি নাই, একদম চিপ রেটে দিয়ে দেবো, মাত্র 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2200 টাকা।
জি জি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে 2000।
যান আজকে দিচ্ছেন 2000 করে দেন, ডিম বাচ্চা গ্যারান্টি, বিউটি কবুতর রানিং, আজকে মাত্র 2000 দিচ্ছেন।
জি জি জান দিলাম, দিছি।
বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ সেম টু সেম। এই পেয়ারটা কিন্তু ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, আজকে সবজি কালার বিউটি মাত্র 2000 টাকা।
বড় ভাই এগুলো আবার কি দিতেছেন ভাই?
এটা অ্যারাবিয়ান কোকা ভাই।
অ্যারাবিয়ান কুকা, তার মানে কুকা আছে তিন তিন পেয়ার।
জি জি ভাই,
এটা হচ্ছে হোয়াইট কালার বন্ধুরা, অ্যারাবিয়ান কুকা দেখতে পাচ্ছেন, সামনেটা নর, পিছনে যেটা ওইদিকে যাইতেছে ওটা হচ্ছে মাদি। ফুল রানিং পেয়ারটা দাম কত?
ফুল রানিং দাম ডাক গুলি গ্যারান্টি আছে, ঠিক আছে। এটা অন্য ব্যানার আইনা ভিডিও করতেছি তো, এই জন্য আসলে ভয়ে ডাক দেয় না, ভিডিও কলে ডাক দেখে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি দামাদামি না করে, এটাও আমার 3000 টাকা চাওয়া দাম, একদম 2500 নিতে পারবো।
একদম 2500 টাকা। বন্ধুরা অ্যারাবিয়ান কুকা রানিং পেয়ার, হোয়াইট কালার ডিম বাচ্চা করানো 2500 টাকা।
জি জি
তো এই পেয়ারটা যারা নেবেন অবশ্যই বাইকে ভিডিও কল দিয়ে ভিডিও কলে ডাকাটাকে শুই না পরে পেয়ারটা নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু কুকা কবুতর আপনাদের নিতে হবে।
জি জি ঠিক আছে, সমস্যা ডাক অবশ্যই ডাক করুন।
জুয়েল ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
একটা শর্ট পিসের মাদি আর একটা 8 ইঞ্চিলের মাদি, দোনোটাই মাদি ভাই।
দুইটাই কি মাদি? কি কয়, দুইটাই রানিং মাদি।
জি ভাই,
একটা হচ্ছে বন্ধুরা ডানেরটা ব্লু গোল্ড আর্চেঞ্জেল কবুতরের মাদি, রানিং মাদি।
জি জি
আর যেটা ডানে আছে, সরি বামে আছে, এটা হচ্ছে শর্ট পিসের মাদি।
জি জি ফুল রানিং।
দুইটা হচ্ছে রানিং মাদি। ভাই দুইটা মাদি কেমনে কি, কোনটা কত বড় কোন দিন?
যেটাই নেক সবিকের চ্যানেল থেকে মাত্র 1200 করে পিস।
মাত্র 1200 টাকা পিস।
জি,
আর্চেঞ্জেল নিলেও 1200 টাকা, শর্ট পিস মাদি নিলেও 1200 টাকা, একসাথে নিলে 2000 টাকা।
আর একসাথে নিলে 2000 টাকা।
যান আজকে একসাথে নিলে আরেকশো টাকা কমিয়ে দেন। আমি তো জানি আপনি, হ্যাঁ আমি তো জানি 2000 টাকা দিবেন, আরও 200 টাকা কম।
জান 1800 করে দিলাম, 1800 করে দিলাম,
বন্ধুরা দুইটা হচ্ছে রানিং মাদি, যার যেটা লাগে নিতে পারবেন, 1200 টাকা পিস। আর যারা দুইটা নেবেন 2200 না 2400 টাকা দাম আসে, হ্যাঁ তাদের জন্য আরো 600 টাকা কম, মাত্র 1800 টাকা দুইটা মাদি।
1800, 1800, 2400 টাকা দাম আসে দুইটা একসাথে।